করছিলাম আপনাদেরকে। গরু পাগলামি চলছে, দিল দৌড়। আহ চারটা গরু একসাথে নিয়েছে মাশাআল্লাহ। ষাঁড় গরু তেরে আসছে তো পাগলা। ভাই কত কত হয়েছে ভাই? মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু চলে। তিনটা সাড়ে পাঁচ লাখ। তিনটা, এই তিনটা গরু দেখালাম ইনশাল্লাহ কোরবানির জন্য যাচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকায় মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে। আসছে ষাঁড় গরু পাগলা। কত হয়েছে ভাই? দুই লাখ, দেড় লক্ষ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিশাল গরু চলে যাচ্ছে মাশাআল্লাহ। আসছে গরু, দাম জানার চেষ্টা করি। এটা চলে যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাশাআল্লাহ, চমৎকার সুন্দর গরু, দেড় লক্ষ টাকা বিশাল গরু চলে যাচ্ছে কিন্তু হযরতপুর গরুহাট থেকে দেড় লাখ টাকায় মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসছে জোড়া গরু। ভাই কত হয়েছে ভাই? চারটা তিন লক্ষ বিশ হাজার। এখানে সামনে দুইটা দুইটা গরু আরো আছে পিছনে, চারটা মোট তিন লক্ষ বিশ হাজার। এখানে আরেকটা মাশাআল্লাহ সুন্দর গরু। এগুলো সম্ভবত আহ মাংসের জন্য নেওয়া দোকানের গরু। আরো একটি আসছে। এই চারটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা চারটা মাশাআল্লাহ। সামনের দুইটা ছোট, পিছনের দুইটা মাঝামাঝি মাশাআল্লাহ চমৎকার। ভাই এগুলো কই যাবে? আটি বাজার, আটি বাজার যাবে। এটা মাংসের দোকানের জন্য নিচ্ছে মাশাআল্লাহ সুন্দর গরু। এক লক্ষ বারো হাজার বাছুর সহ মাশাআল্লাহ এক লক্ষ বারো হাজার টাকা বিক্রি হয়ে গেল বাছুর সহ। এই যে বাছুর, আর এটা হচ্ছে মা, এই নিয়ে এক লক্ষ বারো হাজার টাকা মাশাআল্লাহ। কত হয়েছে কাকা? কত? পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হলো, শুধু পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ। জোড়া চোদ্দ হাজার টাকা মাশাআল্লাহ। খাসি চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে। গরু আসছে বিয়াল্লিশ হাজার টাকায় মাশাআল্লাহ। কাকা খাসি কত? কত হলো? তেরো হাজার সাতশো মাশাআল্লাহ, খাসি তেরো হাজার সাতশো। ও ভাই কত হয়েছে? কত হয়েছে কাকা জোড়া? ও ওটা কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা। প্রথম যেটা দেখিয়েছিলাম, পরেরটা জানাতে পারলাম না মাশাআল্লাহ। আসছে গরু, জমে উঠেছে হাট। কত হয়েছে কাকা জোড়া? দুই লক্ষ দশ জোড়া মাশাআল্লাহ, দুই লক্ষ দশ হাজার জোড়া চলে যাচ্ছে। ও ভাই সাদাটা কত হয়েছে? সাদাটার দাম জানার চেষ্টা করলাম, চলে গেছে, জানাইতে পারলাম না। সামনের লাল দুইটা দুই লক্ষ দশ। ও ভাই কত হয়েছে? বিরানব্বই হাজার টাকায় চলে যাচ্ছে মাশাআল্লাহ। শনিবারের হাট থেকে হযরতপুর বিরানব্বই হাজার টাকায় চলে যাচ্ছে।
ও ভাই কত হয়েছে? এটা দাম জানাতে পারলাম না, চলে যাচ্ছে জোড়া। আরো গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করছি হযরতপুর গরুহাট থেকে। পঁচাত্তর হাজার টাকা, মাশাল্লাহ, পঁচাত্তর হাজার টাকা তেরে যাচ্ছে গরু, মাশাল্লাহ চমৎকার। পঁচাত্তর হাজার টাকা চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে। ও ভাই কত হলো?
কাকা কত বললো এটা?
চুরাশি হাজার টাকা, মাশাল্লাহ। ষাঁড় গরু চলে যাচ্ছে,
চুরাশি হাজার টাকা। সুন্দর একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু,
অস্ট্রেলিয়ান ষাঁড় গরু চলে যাচ্ছে চুরাশি হাজার টাকা। দর্শক আসছে গরু। ও ভাই কত হইছে?
দুই লক্ষ টাকায় এই জোড়া ইয়া গরুটি বিক্রি হয়ে গেছে এক জোড়া গরু।
জোড়া দুই লক্ষ, মাশাল্লাহ, জোড়া দুই লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে। জোড়া দুই লক্ষ টাকায় চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে, মাশাল্লাহ খুবই চমৎকার। আমরা দেখানোর চেষ্টা করি, দুইটি অস্ট্রেলিয়ান গরু চলে যাচ্ছে দুই লক্ষ টাকায়।
লাখ টাকায় জোড়া, এক জোড়া সুন্দর লাল টুকটুকে গরু।
জোড়া সাড়ে সাড়ে চার লক্ষ টাকায় চমৎকার কোরবানি গরু চলে যাচ্ছে, মাশাল্লাহ সাড়ে চার লক্ষ টাকায়। খুবই সুন্দর হয়েছে কেকটি। সাড়ে চার লক্ষ টাকায় কিন্তু জোড়া গরু চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে কোরবানি উপলক্ষে দুই হাজার পঁচিশ, মাশাল্লাহ। কত হয়েছে কাকা? পঁচাশি হাজার টাকা, মাশাল্লাহ। কিন্তু চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে সুন্দর সুন্দর গরু। ও ভাই কত হয়েছে? মাশাল্লাহ পঁয়ষট্টি হাজার কিন্তু খুব সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা হযরতপুর গরুহাট। ও কাকা জোড়া কত হয়েছে ছাগল? কত হলো জোড়া? জোড়া বিশ হাজার টাকা চলে যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে ছাগল। ও ভাই কত হলো জোড়া? দুইটা নয় হাজার টাকা, মাশাল্লাহ। ভেড়া চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। ক্রেতা কিন্তু ঢুকছে, পরিপূর্ণ হয়ে উঠেছে। কত হয়েছে? কত হয়েছে ও কাকা? এক লক্ষ পঁচিশ হাজার জোড়া চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। হযরতপুর হাট কিন্তু জমে উঠেছে দুই হাজার পঁচিশ কোরবানির উপলক্ষে হাট কেনা বেচা শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুই হাজার পঁচিশের কোরবানির আপডেট। গরু আসছে, দেখেন ভাই কত হয়েছে? চুয়ান্ন হাজার টাকা চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে, মাশাল্লাহ। এটা কিন্তু একটা দামুর গরু, চুয়ান্ন হাজার টাকা চলে যাচ্ছে। পাগলা গরু আসছে তেরে।
ভাই কত বললো জোড়াটা?
জোড়া কত হয়েছে ভাই? দাম জানানোর চেষ্টা করলাম।
ভাই এটা কত বললো জোড়াটা?
ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? চারটা একসাথে কত হলো ভাই?
চারটা কত বললো?
ও
দোকানের জন্য এই যে পাগলামি শুরু করে দিছে, চারটা গরু
দোকানের গরু কষাইয়ের, এই জন্য আমরা আসলে দাম জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
পাগলামি কারে কয়, গরু একটার সাথে ধাক্কা ধুক্কা এক একার অবস্থা গরুর।
গরু পাগলামি চলছে, দিল দৌড়। চারটা গরু একসাথে নিয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর। লাল খুব চমৎকার একটা গরু কিন্তু আসতেছে দর্শক, দাম জানার চেষ্টা করি। এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাশাল্লাহ চমৎকার। কোথায় যাবে আঙ্কেল গরুটা? কোথায় যাবে?
জুরাইন থেকে আসছে।
জুরাইন থেকে আসছে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে আঙ্কেল, খুব সুন্দর হয়েছে। এক লক্ষ তিরিশ হাজার টাকায় চমৎকার গরু, বিশাল গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। ভাই এটা কত হলো?
সুন্দর একটা গরু। কত বললো ভাই?
কত হয়েছে ভাই? দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় পাগলামি গরু।
দেড় লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরুহাট থেকে মাশাআল্লাহ। জোড়া দেড় লক্ষ টাকা, জোড়া দেড় লাখ পাগলা গরু যাচ্ছে হযরতপুর গরুহাট থেকে। আরেকটা গরু আসছে। ও ভাই এটা কত হয়েছে? এটা উনআশি হাজার টাকা চলে যাচ্ছে হযরতপুর থেকে মাশাআল্লাহ। চমৎকার গরু কিন্তু বিক্রি হচ্ছে হযরতপুর গরুহাট। কত হয়েছে কাকা, কত হয়েছে জোড়া? দুইটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হযরতপুর গরুহাট থেকে কিন্তু আমরা চলে এসেছি ইনশাল্লাহ আপনাদের সুপরিচিত হাট হযরতপুর গরুহাট থেকে আসছে কোরবানি উপলক্ষে কি কেনা বেচা হচ্ছে এগুলো দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আহ আমাদের কোরবানি দুই হাজার পঁচিশের ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে নিয়মিত আছি। আজকে Hozrotpur Haat থেকে বেচা কেনাগুলো দেখানোর চেষ্টা করব।